রাস্তা আপনার ড্রেনগুলো পরিষ্কার করছে না, ড্রেনে কোনো পানি নিষ্কাশন হচ্ছে না, এই জন্য এই অবস্থা। বাচ্চাদের নিয়ে আসতে অনেক সমস্যা। উন্নয়ন করতে হবে ড্রেন, যাতে আপনার নিষ্কাশন পানি ব্যবস্থা থাকতে হবে, এগুলো করতে হবে।
হ্যাঁ, পানির জন্য পানিতে মোটর ডুবে গেছে, পানির মোটরের ভিতরে পানি ঢুকে গেছে, গোটাই অটোর মানে এটাই ডুবে গেছে, অনেক পানি। এই যে মানে পানি বাড়ার কোনো পথ নাই, কোনো কিছুই নাই। পানি যখনই পানি হচ্ছে পানি বদ্ধ হয়ে থেকে গেছে। পৌরসভার কারণে হতে পারে, কারণ একদিকে কাজ চলছে আবার বন্ধ করে রেখে দিচ্ছে আরেক দিক, পানি বাড়ার কোনো জায়গা রাখে না। আর অনেক কষ্ট, চলাচল করা যাচ্ছে না রাস্তায়, মানে যাওয়া আসা করা যাচ্ছে না, মানুষের তো অনেক কষ্ট।
কে হঠাৎ হঠাৎ সকাল থেকে অনেক জলাবদ্ধ আমরা দেখছি, ওই আকাশের দিকে তাকিয়ে অনেক কালো মেঘ। আমরা মনে করলাম, অনুভব করলাম যে না বৃষ্টি হবে, কিন্তু সেরকম আশা করিনি যে এরকম মোটামুটি ঘন্টাখানিক যে বৃষ্টি হবে এরকম আশা করিনি। কোন জায়গাতে পানি বলতে আপনার দেখা যাচ্ছে যে গার্লস স্কুল থেকে শুরু করে একবারে আপনার এই যে হাজি বিরিয়ানি পর্যন্ত এই জায়গাটাতে বেশি অন্তত পানি অনেক জমে। আর এখানকার অন্তত আপনার দেখা যাচ্ছে যে স্কুল কলেজের ছাত্রীদের জন্য বেশি প্রবলেম। তবে এই
আমাদের এখানে আসলে ড্রেনেজ ব্যবস্থাটা অত্যন্ত খারাপ, যার কারণে এক ঘন্টা বৃষ্টি হলে মার্কেটে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি তো নিজের চোখে দেখলেন যে পানি এভাবে বদ্ধ হয়ে গেছে। এখন অনেক দেখা গেল যে আবর্জনা একসাথে মিশে গেল, তারপরে পানি বের হচ্ছে না, মানুষজনের ভোগান্তি। এগুলো ড্রেনেজ ব্যবস্থা ঠিকভাবে না থাকার কারণে আমরা প্রতি মুহূর্তে বৃষ্টি হলেই আমরা এরকম সমস্যার সম্মুখীন হই। আমরা চাই দ্রুত এই ড্রেনেজ ব্যবস্থা ঠিক করে আমাদের এই অন্তত মার্কেট এলাকা, এখানে চার পাঁচটা মার্কেট, প্রতিটা জায়গাতেই এভাবে ভোগান্তি। তারপরে পাশে বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের, ওদেরও ভোগান্তি, ছুটি দিয়েছে সবাই ভিজতে ভিজতে বাসায় যাচ্ছে। তো আমরা চাই যে যারা দায়িত্বে আছেন তারা যেন একটু ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দর করে এই জিনিসটাকে একটু সারানোর ব্যবস্থা করে।
বৃষ্টির কারণে সম্পূর্ণ যে জলাবদ্ধতা, এটা আসলে অনাকাঙ্ক্ষিত। আমাদের চাঁপাইনবাবগঞ্জের নগরবাসীদের এটা একটা মানে অনাকাঙ্ক্ষিত ভোগান্তি। এই জলাবদ্ধতার জন্য একটি সঠিক পরিকল্পনা এবং নগরের কাঠামোগত যদি একটি উন্নয়ন করা যেত তো অবশ্যই এটা একটা সমাধান পাওয়া যেত। এবং একই সাথে আমাদের নাগরিক হিসেবে, এই চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দা হিসেবে আমাদেরও বেশ কিছু দায়বদ্ধতা রয়েছে, যেমন ময়লা আবর্জনা যথাস্থানে ফেলা, এটা একটা অনেক গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব।
অনেক সমস্যা ভাই, এই যে আটানব্বই বন্যার মতন হয়ে গেছে, মানুষজন চলাফেরা, গাড়ি ডুবে যাচ্ছে, হোন্ডার সমস্যা, অনেক সমস্যা ভাই। আর কি করবেন ভাই, পানি তো বের হতেও পারছে না, তাহলে আর কি করবেন বলেন? পৌরসভার দায় এটা, এটা পৌরসভাকে ঠিক করতে হবে, লাইনগুলো ঠিক করতে হবে, ড্রেনগুলো ঠিক করতে হবে, সাফ করতে হবে। কোনো লাইন তো নাই, একদিকে চলছে কাজ, একদিকে বন্ধ, তাহলে মানুষের তো হবে দুর্ভোগ। তাহলে আর কি করবেন বলেন ভাই? পৌরসভা ঠিক করলে তো ভালোই যাবে। আমরা চাই যে পৌরসভা একটা পদক্ষেপ নেই।
ড্রেনের ব্যবস্থাটা ভালো না, এ কারণে পানিটা বেশ কয়েক জায়গায় জমে যায়। এই ক্লাব সুপার মার্কেট, করন্দারা মোড়, এই আপনার এই মেথরপাড়া মোড়, এসব জায়গায় জলাবদ্ধতা হয়ে জমে যায়। মানে ড্রেনের ব্যবস্থাটা ভালো না। ড্রেনের মুখটা যেন একটু বড় হয়, যেন তাদের পানিটা নামায়, ড্রেনটা যেন পরিষ্কার থাকে।
বাচ্চাকে নিতে আসছি, এদিকে তার অটো টোটো কিছু আসছে না।
হুম।
হ্যাঁ, এটা তো মানে পৌরসভা দেখা উচিত যে কিভাবে এটা ঠিক করা যায়।